একটা বিষয় দেখাই, দেখেন খামারের ভিতরে সবাই কিন্তু অনেক বেশি ডাকাডাকি করতে আছে। বিষয়টা বুঝতেছি না, আজকে সব কবুতরই কিন্তু অনেক ডাকাডাকি করতে আছে। তো সবসময় এরকমের ডাকাডাকি দেখা যায় না, কিন্তু সব কবুতর আজকের অনেকটা বেশি মানে উত্তেজিত, যার কারণে বেশি ডাকাডাকি করতে আছে। সবাই সবার মতো আনন্দ উপভোগ করতে আছে। তো বুঝতে আছি না যে তাদের মনে আজকের এত বেশি কিসের আনন্দ। দেখেন এই জায়গাতে সিরাজি কবুতর জোড়া ডাকাডাকি করতে আছে এবং তার পাশে একজন আছে মারামারি করার জন্য ব্যস্ত। মানে বিষয় হচ্ছে ওই কবুতরটার ছিল ওই খোপটা, তো ওই খোপের ভিতরে ওই কবুতরটা এখন আর যাইতে পারতে আছে না, যার কারণে মারামারি লাগছে। ও তার নিজের খোপটাকে আটকানোর জন্য বারবার ওই খোপে যাইতে আছে, আর সিরাজি কবুতর জোড়া আবার কিন্তু আরে বারবার কিন্তু মানে মারামারি করে হারাইয়ে দিতে আছে। তো যখন আবার হেরে যায় আবার তো অন্য একটা খামার চলে আসে। এবং দেখেন সব কবুতর কিন্তু আজকের মানে এটা পাগল অবস্থায় আছে, সবাই দেখেন ডাকাডাকি করতেছে। আর এদিকে আর আবার ডিমে চলে আসছে, যার কারণে লালি টানতে আছে। আর এদিকটাতে সবাই মানে ব্যস্তর ভিতরে আছে ডাকাডাকি নিয়ে। আর ওরা অনেক শান্ত আছে, মানে অনেক নিরিবিলি আছে কিন্তু এখন, এখন তারিখ। তো মাশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে কবুতরগুলো অনেক সুস্থ আছে, এখন দেখেও অনেক ভালো লাগতে আছে। কারণ কবুতর সুস্থ থাকলে আমাদেরও অনেক ভালো লাগে, মন মানসিকতা অনেক ভালো থাকে এবং এরকমের ডাকাডাকি করলে আরও অনেক বেশি ভালো লাগে সব কবুতর। আর মাশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে সব কবুতর এখন ডিমেও চলে আসছে। আর দেখেন সবাই আবারও মারামারি করার জন্য এই খামারে পর্যন্ত এই খোপটাতে চলে আসছে। তো মারামারি কিন্তু থামতেই আছে না। যতবার আমি ওই কবুতরের ঝগড়া থামাইয়ে দিতে আসি, কিন্তু তারপরও তারা ঝগড়া থামাইতে আসে না। এই যে দেখেন, এই কিছুতেই ওরা ঝগড়া থামাইতে আসে না। এদিকটাতে আবার ময়ূর কবুতর আর পাটনাইয়ে বোম্বাই কবুতর জোড়াও ঝগড়া শুরু করে দিছে।